Welcome to new video. Primary TET 2023-এর ফল প্রকাশ কবে হতে পারে, এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। মাননীয় শিক্ষামন্ত্রী এই ব্যাপারে কি বললেন, এই ভিডিওর মাধ্যমে পুরো ব্যাপারটা জানতে চলেছেন। তো যেটা সম্ভাব্য ব্যাপার উঠে আসছে, আগামী ডিসেম্বর মাসের মধ্যে 2023 সালের টেটের ফল প্রকাশ করা হবে এবং এই সংক্রান্ত ব্যাপারে একটা তথ্য পাওয়া গেছে। পাড়ায় সমাধান শিবির পরিদর্শনে এসে টেট পরীক্ষার্থীদের প্রশ্নের উত্তরে এমনটাই কিন্তু জানিয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তো শুক্রবার দক্ষিণ দিনাজপুরের বংশীহারিতে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে পরিদর্শনে আসেন মাননীয় শিক্ষামন্ত্রী এবং এই পরিদর্শনে যখন এসেছিলেন এবং শিবিরে যখন মন্ত্রী মানুষজনের সমস্যা শুনছিলেন, তখনই ভিড় থেকে দুই যুবক এগিয়ে আসেন। তারা টেট 2023 এক্সাম দিয়েছিলেন এবং তারা জানতে চান যে কখন রেজাল্ট বেরোবে। তাদের সমস্যার কথা মাননীয় শিক্ষামন্ত্রী শোনেন। ওই দুজন 2023 সালে টেট দিয়েছিলেন। মাননীয় শিক্ষামন্ত্রীকে কাছে পেয়ে তারা নিজেদের অসহায়তা এবং হতাশার কথা তুলে ধরেন। তাদের যেটা বক্তব্য, 2 বছর পেরিয়ে গেলেও টেটের ফল প্রকাশ হচ্ছে না। দীর্ঘদিন ধরে অনিশ্চয়তার মধ্যে তারা রয়েছেন। আগামী দিনে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কি কিছুই বুঝতে পারছেন না তারা। শিক্ষামন্ত্রী ওই দুই চাকরি প্রার্থীদের আশ্বস্ত করেন। পরে তিনি বলেন, 2023 সালে প্রাথমিক টেট পরীক্ষার্থীরা স্মারকলিপি নিয়ে এসেছিলেন। ওবিসি মামলার কারণে রেজাল্ট আটকে গিয়েছিল। ওবিসি মামলার জট কেটেছে। পর্ষদ ডিসেম্বরের মধ্যেই 2023 সালের প্রাইমারি টেটের ফল প্রকাশ করবে। শিক্ষামন্ত্রীকে স্মারকলিপি তুলে দেওয়ার পর চাকরি প্রার্থী বলেন, 2022 সালে প্রাথমিক টেটের রেজাল্ট 2 মাসের মধ্যে বেরিয়েছিল। 2023 সালে প্রাথমিক টেটের ফল এখনও বেরোলো না এবং এটাই শিক্ষামন্ত্রীকে জানিয়েছি, দ্রুত ফল প্রকাশ করে যাতে নিয়োগ শুরু হয় সেই দাবি কিন্তু জানানো হয়েছে। তো এখন দেখার বিষয় কি হতে চলেছে, পুরো ব্যাপারটা আপনার সাথে শেয়ার করা হলো। সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য।